এই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বয়স যখন, মুসলমান বন্ধুরে আমার বন্ধুগণ, আরো যখন পাকাপুক্ত বয়স হয়ে গেছে, বৃদ্ধ মা বৃদ্ধা বাবা বাড়িতে, বৃদ্ধা মা বৃদ্ধ বাবা বাড়িতে, হঠাৎ করে ওনার বাবা মা বুড়া বুড়ি কথায় কথায় লাগিয়া গেছে। তো জামাই বউ লাগে না, তো ওনার বাপ মা এরকম একটু কথা লাগিয়া গেছে গা, লাগতে লাগতে ফট করে বেডি বেটায় ডাক দিয়ে কয়, তুমি দিয়ে আমার লোক কোনো কথা কোনো ঘটনা কি হঠাৎ করে বুবা হয়ে গেল গা? তো বেডি ডাক দিয়ে কয়, কথা কম না। তো ইমাম আজম আবু হানিফার বাপে ডাক দিয়ে কয়, কথা কইবা না? কয় না, কথা কমু না। তো ইমাম আজম আবু হানিফার বাপে ডাক দিয়ে কথা কইবা না? কয় না, আর কমু না কোনোদিন। যখন কইছে কোনোদিন, ফট করে ইমাম আজম আবু হানিফার বাপে ডাক দিয়ে কয়, ঠিক আছে, কোনোদিন যত কইয়া লাইছো, আজগা ফজরের আজান পর্যন্ত তোমার টাইম, যদি ফজরের আজানের মধ্যে যদি কথা না কও, আজান দিয়া দিয়া লাইলে তুমি তিন তালাক। কয় তালাক? আল্লাহ তো বোঝেন মাইয়া মানুষ সব সহ্য করতারে, তালাকের কথা শুনলে বেডি আর সহ্য করতারে না। আর বাংলাদেশ তো আরো, বাংলাদেশের বেডিরা দেখবেন সব ভাগ দিতে চায়, জামার ভাগ দিতে চায় না। কথা কয় না। যারা আসতে কইতেছেন হ্যাঁ কি তিনটা চারটা মেশিন নেই নাকি, জামাইয়ের ভাগ দিতে চায়? অনেক হুজুররা ইদানিং ওয়াজ করে চারটা বিয়া করা সুন্নত, কোন হাদিসে পাইছে আল্লাহ জানে, কোন কিতাবে পাইছে আল্লাহ জানে। হয়তো বা আমার যোগ্যতা নাই, এলেম নাই, তাদের মতন অত লেখাপড়া করি নাই। আমার জানা মতে তো রসুল বিয়ে করছে অনেক, নয়টা এগারোটা, চারটার বেশি না। তে সুন্নত হইলে তো চারটার বেশি হইব, চারটা হইলে করতো না। কথা কয় না। আর এই ওয়াজ বাংলাদেশের মৌলবীরা বাংলাদেশে করে কেমনে? হ্যাঁ গো মা বোন নাই? এই ওয়াজ ওপেন করা মানে যুবকদেরকে, বিবাহিতদেরকে চারটা বিয়ার কথা বলা মানে নারীর সংসারে একটা ফাটল ধরানো। কারণ বাংলাদেশের নারীরা এটাকে অসভ্যতা মনে করে, জামাইয়ের বাগ দিতে চায় না। কথা কন ঠিক কিনা? ডাক দেখো চারটা বিয়া করো, চারটা বিয়া করা সুন্নত। এ হ্যাঁ কি জোরালার করে জোয়ালা। আমরা এক মেশিনের ওই গিয়ার মোবিল ঠিক মতন জোগাড় করতে পারি না, চার পাঁচটা মেশিন কেমনে চালায়? আল্লাহ তাআলা হেফাজত করুক। আরো যারা কোন আমিন। আল্লাহ সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম নবীর তরিকা মানার তৌফিক দান করেন। কোন পর্যন্ত টাইম বাবা বলেন? বেডি এটা হুইনা ডাক দিয়ে কয় ফজর কে?
বেলা উঠতে যাইব, বেলা ডুবব, আর এক ফজর হইব, তাও আমি কথা কব না। না না কইছে কথা কইব না। তো ওই বেটা ও এবার ডাক দিয়ে কইতেছে, ঠিক আছে ফজর পর্যন্ত আজান পর্যন্ত টাইম, যদি কথা না কস তাহলে তুই তিন তালাক। এইটা তৃতীয় পক্ষ শূন্য বলাইছে। ইমাম আজম আবু হানিফার কাছে যায় কইছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিতাব বন্ধ করিয়া ডাক দিয়ে কয়, আমার মা বাপ? কয় হ। কারি সর্বনাশ ঘটনা, কয় কিরে, আব্বাই কইছে ফজর পর্যন্ত, মায় কইছে কইব না? কয় হ। এবার ফট করে ইমাম আজম আবু হানিফা দেয় কয়, আব্বা তোমরা যদি এই বয়সে এরম করো তাহলে মানুষ আমারে কইব কি? আমি সবার সমস্যা সমাধান করি, আর আমার ঘরেই যদি আমার ঘরেই যদি বাপ মার মধ্যে এরকম অবস্থা হয় তাহলে আমারে কইব কি? আব্বা আব্বা মার লগে কথা কও। বাপে ডাক দে কয়, বহুত সহ্য করছি আর না কইতাম না। এবার মার কাছে আইছে, মায়ের ডাক দেখে, মা গো, ও মা, মা মাথাটা ঠান্ডা করো মা, আবার লগে কথা কও মা না ভালো। মায়ের ডাক দিয়ে কয়, তোর বাহের বহুত কিছু সহ্য করছি, আর সহ্য করতাম না, কথা কইতাম না। এই বুড়া বয়সে আমি বাহের বাইজাম তালাক লয়ে তো হলে কথা কইতাম না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কারে, মা রে হ্যাঁ তোর ফেডেতে না আমি হইছি, দুনিয়ার মানুষের কথা না কই না, হ্যাঁ রে কথা কয়, তুই তো মা হই, তুই কথা কবি না, রাখ আমি কিতাব গাইটা লই, কথা কওয়ানোর কোনো সুযোগ পাই কিনা। ফট করে কিতাবাদি দেখা গড়ির টাইমের দিক চাইয়া দেখা যায় রাইতের বাজে দুইটা তিরিশ মিনিট, আড়াইটা, আর বাকি আছে মনে করেন দুই ঘন্টা কি সোয়া দুই ঘন্টা, এর মধ্যে তো ফজর আজান দিয়ে দিব। শুনতেছেন আপনারা? আমার ভাইরা, এইবার ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আনতে আল্লাহর দরবারে কান্দার ডাক দিয়ে কয়, মাবুদু, আমার মা বাপ ছাড়া আমার বড় আর কেউ কিছু নাই। আল্লাহ গো, মা বাবার দোয়ার বরকতে আমি এত বড় আলেম হয়েছি, ওস্তাদের দোয়ার বরকতে আমি এত বড় আলেম হয়েছি। আল্লাহ, ও আল্লাহ, আমার মা বাপ যদি বুড়া বয়সে যদি রাগ করে যদি তারাই কাজ করে ফেলে, আল্লাহ গো আমি কেমনি কি সহ্য করব? মাবুদ গো, তুমি আমাকে রাস্তা বের করে দাও, মায়ের রাগটা ভাঙানোর তৌফিক দিয়ে দাও, বাবার মনটা নরম করে দাও আল্লাহ। এইভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন, আল্লাহর দরবারে সাহায্য চাইলেন। আরে বাবাজি, দক্ষিণ মাঝদাইরি গুদারাঘাট এলাকার বাপ ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা রে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, আগামীকালকে আমি আপনি কবরের বাসিন্দাও হয়ে যেতে পারি, এটাই জীবনের শেষ বয়ান হয়ে যেতে পারে। এবার বন্ধুরে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ নামাজ আনতে মোনাজাত শেষ করে একটা দৌড় মেরে আমার বন্ধুগণ কিতাব দেখে নিজের এলাকার নির্ধারিত মসজিদে চলে গেলেন। মসজিদের পাশে হুজরাখানা, ইমাম সাহেবের রুমে গেলেন। ইমাম সাহেবের রুমে যাইয়া মুয়াজ্জিনের রুমে গেলেন। মুয়াজ্জিন ঘুমে বিভোর। মুয়াজ্জিনের রুমে যাইয়া দরজার কড়া নাড়ে আর ডাক দিয়ে করে, মুয়াজ্জিন হুজুর গো, আপনি উঠেন গো, আপনি একটা কাজ করলে আমার বাপ মা মিললে যাইব। মুয়াজ্জিন আমার বন্ধুগণ ইমাম আজমের ডাক পাইয়া উঠা গেছে। উইটা চোখ বড় বড় কইরা নিজের গোত্রে নিজেই চিমটি দিয়া কয়, কি আমার কপাল গো, সমাজের ছোট বড় সমস্যা হইলে আমরা নিজেরাই আপনার কাছে যাই, আর আজকে আপনি অন্ধকার রাত্রে আপনি আমার ডেকে তুললেন, আবার দিয়ে কান্দেন। ইমাম আজম আবু হানিফা কান্দার ডাক দিয়ে কয়, হুজুর গো, কান্দা না কান্দা লাভ নাই, কি কি হইছে বলেন তো দেখি, কে মারা গেছে, কার ঘোষণা দেব? ডাক দিয়ে কয়, না না, কেউ মারা যায় নাই, আমি আমার মায়ের ভক্ত, আমি আমার বাবার ভক্ত। ওই বুড়ে বয়সে যদি মা আমারে থুইয়া যায় গা, মায় যদি বাবার কাছে টেনে তালাক লইয়া যায়, আমি কার চেহারা দেই গা, আমি কার চেহারা দেখা, কার চেহারার দিকে নজর কইরা আমি কবুল হজের সওয়াব পাবো? না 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 হুজুর, আমি বলি কি শোনেন আপনি। মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, হুজুর আপনি ঘাবড়াবেন না, আসলে বলেন কে হইছে বলেন তো দেখি, এতটা মা বাবার প্রতি আপনি দুর্বল, আমাদের তো জানা ছিল না, কি হইছে আপনার মা বাবার, আপনি একটু বলেন না। ইমামে আজম আবু হানিফা কান্দে আর ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন, আমার মার বাপ বুড়া বয়সে রাগ হয়ে পেঁচ লাগাই দিছে, তাইলে আপনি কান্দেন কেন? এই পেঁচ কি ছুটানোর এলেম আপনার নাই, জ্ঞান কি আপনার নাই, আপনার কি যোগ্যতা নাই? আর বন্ধুরে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কান্দার ডাক দিয়ে বলে, এলেম তো যোগ্যতা তো আমার আছে, কিন্তু আমি কান্দি কেন জাননি? হঠাৎ করে যখন মায় কইছে বুড়া বয়সে তালাক লইয়া বাপের বাড়ি যাব, তো আমি এই বাড়িতে আর থাকতাম না, ওর লগে কথা কইতাম না, তখন আমার কুলজে চিপ মারছে, জানো না রে মুয়াজ্জিন, আমার আলেম হওয়ার পিছনে, আমার যোগ্যতা অর্জন করার পিছনে আমার মায়ের তাহাজ্জুদ নামাজের বরকত আছে, আমার মায়ের চোখের পানি ফোটা আছে, আমার মায়ের দোয়া আছে। বাজানো এই পৃথিবীতে তুমি আমি হাত ভালো পাইছি, নাক ভালো পাইছি, ভালো খাই, ভালো বউ পাইছি, সুন্দর চেহারা পাইছি। তোমার আমার মা বাপ যদি তোমার আমারে মহাব্বত না করতো, তোমার আমার মা বাপ যদি তোমার আমার আল্লাহর দয়ার লালন পালন না করত, বাপার মা যদি চুমায়া চুমায়া আদর না করত, তাইলে বাজান আজকে তুমি আমি স্বাবলম্বী হইতে পারতাম না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুয়াজ্জিনকে ডাক দিয়ে কয়, মনে আছে? মুয়াজ্জিনকে ডাক দিয়ে কয়, মুয়াজ্জিন, ওই মা যদি চলে যায় আমি কারে মা বলে ডাকবো? এই জন্য দেরি করেন না হুজুর, আমার মা গড়ি টাইম চেনে না, আপনি আপনি আমার মা গড়ি টাইম চেনে না, আপনি একটু যদি এখন আজান দেন, তাহাজ্জুদের আজান দিবেন, তাহাজ্জুদ নামাজও পড়বো, আবার ফজর আজানও দিবেন। আমার মা এই তাহাজ্জুদের আজান শূন্য মনে করব ফজর আজান দিয়া ভালাইছে। আমার বাপের ডাইকা কথা কইব, যখনই মায় বাপের ডাক দিয়া কথা কইব, বাপের এই কসম ছুইটা যাইব, আমার মার তালাক হইব না, স্বামী স্ত্রী মিললে যাইব। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার, আবার বলেন না আল্লাহু আকবার। বাজান সবার চোখে পানি আসতে পারবে না। কিছু মানুষ আছে দেখবেন হিংসা করতে করতে কলবে ময়লা দাগ পড়ে গেছে, ইবলিশ শয়তান এদের কলবের মধ্যে পেশাব করছে, হাকিকতান এদের চোখের পানি জীবনও পড়বে না, কারণ অন্যের ভালো যে পছন্দ করে না তার কলব মরে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? কান্না না আসলো কান্নার ভান ধরবে। আর এই সমস্ত মজলিস হইল গুনাহ মাপ চাওয়ার মজলিস, এই সমস্ত মজলিস হইল বাজান রে আল্লাহ হওয়ার মজলিস। কথা বলেন ঠিক না ব্যাঠি? আবার মুয়াজ্জিন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা মোতাবেক ডাক দিয়ে কয়, হুজুর আমাগো সমাজে তো তাহাজ্জুদের আজান হয় না। কয় মদিনায় হয়, নবীজিও জীবনে তাহাজ্জুদের আজান নিজেই দিয়েছে, তুমিও দাও মুয়াজ্জিন, উম্মতে মুহাম্মাদি হাই সুন্নতটা পালন করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার মুয়াজ্জিন তাহাজ্জুদের আজান দিয়ে দিল। ইমাম আজম আবু হানিফার মা মনে করছে এটা ফজরের আজান। কিসের আজান? জোরে কোন কিসের আজান? আমি আমার মার কথা কই, আমার মাও গরিব টাইম চিনে না। আমার মা আমারে মাঝে মাঝে কয়, বাবা তোর ওয়াজ শেষ হয় কয়টায়? তো কই যে বারোটায়। তোকে আমি তো বাবা বারোটা কয়টা বাজে বাজে এটা তো আর বুঝি না, একটু বাংলায় ক।
তো আমার ছেলে মেয়ে ডাক দিয়ে কয়, দাদু দাদু গড়ির তিনটা কাটা যখন এক জায়গায় যায় তখন বারোটা বাজে। গড়ির কয়টা কাটা? তিনটা কাটা। এই বারোটায় তিনটা কাটা যখন এক জায়গায় যায়, রাইতের চারটা বাজে যায়, দিয়ে যে মা ঘুরতাছে। একটা গাড়ি যায়, হরেন বাজলে মনে করে আমার গাড়ি, দরজা খোলে, আবার যায় হয়, আবার গাড়ি হরেন বাজলে আবার মনে করে আমার পোলা। ওই মা তুই কইছিলি বারোটা বাজে আমার ওয়াজ শেষ হয়, তুই এইটা বুঝা আমার লেগে বাড়ছে এরপর হইয়া পড়বি, তা তুই এইভাবে পাইসারি করস কে? ডাক দিয়ে কয়, বাবা রে, পোলায় বাইরে থাকলে মার ঘুম ধরে না। কথা কন ঠিক কিনা? তো ইমাম আজম আবু হানিফার মা মনে করছে ফজর আজান দিয়ে লিছে। এইবার মহিলাকে তো বোঝে নেই, শেষ বিদায় একটা আছে না, তো সংসারে চাবি সব ব্যাগ সামানা গুছাইয়া এবার ইমাম আজম আবু হানিফার বাপে ও নাই আবার আজান হইনা কেমন জানি দেন্দা লেগে রইছে, যে আজগার আজান কেমন জানি নিরামিষ নিরামিষ লাগতাছে, বোঝেন নাই? তো এবার এই মহিলা এসে ডাক দিয়ে কয়, নেন এই যে চাবি লন, জায়গা শেষ বয়সে তালাক লয়ে যাইতেছে বাপের ভাই, এই যে নেন, ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দিয়ে। আল্লাহ তো কথা হইছেই, কথা কয় না। আমার কাছে কেমন কেমন জানি লাগছে, এর তো আসসালাতু খায়রুম মিনান নাওম শুনছি না। তো এবার ডাক দিয়ে কয়, কি মা কথা বলে কবি না, এইটা ফজরের আজান, এটা তাহাজ্জুদের আজান। তো ডাক দিয়ে কয়, হ্যাঁ বিদায় লইয়া লিছি তো, কথা কই নাই তো। তো কয় যে গেছত না, যে কইছত না যে অতীতে যদি কিছু কইরা তুই মাফ করে দিয়েন, ওইয়া গেছে গা তোকে মিল মহব্বত। আল্লাহু আকবার। এই ক্ষমতা আলেমদের আছে, কথা বলেন ঠিক কিনা? বুড়া হোক, বুড়ি হোক, ছেলে হোক, মেয়ে হোক, ধনী হোক, গরিব হোক, মাসলা মাসায়েল আলেমরা দিতে পারে এলেম অনুপাতে। কেননা আলেমদের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা?